এটা সত্য কথা যে শুটিং করার সময় প্রতিদিন রাতে ভাবতাম আজকে না বুঝে ফেলে ওরা, আজকে না বুঝে ফেলে আমি কি শ্যুট করছি, কেন করছি। ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতা থাকলে রিলিজ হতো কিনা এ প্রশ্ন উত্তরে দেশ ছেড়ে চলে যেতে হতো আমাদের। ফিল্ম মেকারের তো আসলে সাহস ছাড়া কীভাবে ফিল্ম বানাবে? হ্যাঁ, পরিস্থিতি যখন খারাপ হয় আমরা তো আর ঠিক ওই রকম রাজপথের বিপ্লবী না যে সরাসরি ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারি। তবে ফিল্ম মেকাররা ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারে তার কাজের মধ্যে দিয়ে, এবং এই কাজটা যেটা ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড ওরফে এইট ফর্টি, এখানে আমরা ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছি স্যাটায়ার দিয়ে, বিদ্রুপ দিয়ে। আর বিদ্রুপ তো আপনারা জানেন যে অসীম ক্ষমতাবান যখন স্বৈর শাসক থাকে তাকে টেক ডাউন করার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে বিদ্রুপ, সেটা আমরা ব্যবহার করেছি। এখন এটা সত্য কথা যে শুটিং করার সময় প্রতিদিন রাতে ভাবতাম আজকে না বুঝে ফেলে ওরা, আজকে না বুঝে ফেলে আমি কি শ্যুট করছি, কেন করছি। এটা ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতা থাকলে রিলিজ হতো কিনা এ প্রশ্ন উত্তরে আমি নিশ্চিত রিলিজ হতো না, কারণ শনিবার বিকেল নিয়ে আমরা দেখেছি কি হয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখন ছবিটা দর্শকের কাছে যাচ্ছে, আমি চাই সবাই দেখুক এবং ভালো লাগলে অন্যদেরকে দেখতে বলুক। এইটা তো সবসময় ভয় পেতাম, কিন্তু ফিল্ম মেকারের মানে পাখির পায়ে শিকল আছে, এই ভয়ে পাখি গান না গেয়ে কতদিন থাকবে, তাকে তো গাইতে হবে। ফলে আমি মনে করছি, ফলে আমি আচ্ছা ও তাহলে তো ওখান থেকে প্রশ্ন করতে হবে, আচ্ছা আরেকবার বলতে হবে, আচ্ছা ওকে।
ফারুকী ভাই তো এখন মানে ডিরেক্টর, তো এই জন্য ওদিকে তাকিয়ে অ্যাক্টিং অ্যাক্টিং যখন করছে তখন ঠিক দেখে দিয়ে বলছিল।
না, সেন্সর বোর্ডে আটকে যাওয়ার ভয় তো ছিলই, কিন্তু পাখির পায়ে শিকল থাকলে পাখি শিকলের ভয়ে কতদিন গান না গেয়ে থাকবে, একসময় না একসময় তাকে গান গাইতে হবে। ফলে আমিও ভেবেছি যে let me try, আমি যেটা বলতে চাই সেটা বলার চেষ্টা করি, তারপরে কি হবে, একটা ছবি আটকে আছে, আরেক আরেকটা আটকাবে, না হয় একসময় ছবি ফিল্ম বানানোই ছেড়ে দিতে হবে। কিন্তু যতক্ষণ ফিল্ম বানানো ছেড়ে দিতে হচ্ছে না ততক্ষণ আমি যেটা বানাতে চাই সেটাই বানানো উচিত।
ভাইয়া, এই প্রশ্নের সূত্র ধরে আমি একটা প্রশ্ন করতে চাই। আপনি এক বছর আগে শুটিং করেছেন, গত পাঁচ আগস্ট হাসিনা সরকার নেমে গেছে, তার পতন হয়েছে। যদি পতনটা না হতো, যদি এটা সেন্সরে আটকে যেত, সেক্ষেত্রে এই সিনেমাটা মুক্তি দেওয়ার কোনো বিকল্প চিন্তা কি আপনার মাথায় ছিল?
আমি মাঠে মারা পড়তাম।
মানে এইট ফোরটি এইট ফোরটি সেন্সরে আটকে গেলে বিকল্প মুক্তি দিতে পারতাম কিনা আমি জানি না, আমার ধারণা এইট ফোরটি সেন্সরে আটকানোর সাথে সাথে দেশ ছেড়ে চলে যেতে হতো আমাদের। I don't know.
আপনার কাছে একটা প্রশ্ন আমার শেষ, সেটা হচ্ছে যে আপনাকে তো আমরা ফোর টোয়েন্টিতে দেখেছি, তো এইট ফোর্টিতে কি আপনাকে দেখবো বা?
আমাকে কঠিন প্রশ্ন করা যাবে না। এইট ফোরটিতেও তো আমি আছি, ক্যামেরার সামনে আছি না পিছে আছি এটা ম্যাটার করে না, এর সাথে আছি এটা হচ্ছে ম্যাটার করে। সো ফোর টোয়েন্টি ক্যামেরার সামনে আমি কাজ করেছি, eight forty it's a tremendous script, আমি ক্যামেরার পিছনে থাকতে পেরেছি এবং এটাতেই আমি অনেক অনেক ভালো বোধ করছি, অনেক হ্যাপি।